সূরাতুল ইখলাসের কথা বলছিলাম। আল্লাহ রাসূল বলেন, কোন এক সাহাবীকে বলছিলেন, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, বন্ধু সত্যি কি তুমি এই সূরাকে ভালোবাসো? তাহলে এই সূরার প্রতি ভালোবাসাই তো তোমাকে জান্নাতের দিকে টেনে টেনে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এটা কেন কিভাবে বলছিলেন? আসলে লম্বা একটা কথা বিভিন্নভাবে আছে, অনেক হাদিসের সহিহ বুখারীতেও আছে, কিন্তু বুখারীতে তো বিশ্লেষণ দেওয়া নেই, বিভিন্ন জায়গায় বিশ্লেষণ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম পাঠাইতেন বিভিন্ন জায়গায়, ইমাম পাঠালেন, ইমাম সাহেব উনি একটা পাশের মসজিদে ইমামতি করেন, নামাজ পড়ান। তিনি ফজরের নামাজ যখন হয় তখন সূরাতুল ফাতিহা তিলাওয়াত করে তিনি সূরাতুল ইখলাস পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এটা পড়েন। আচ্ছা, ফজরের নামাজে কি এত ছোট সূরা পড়ে সাধারণত? ইমাম সাহেবরা তো পড়ে না, পড়ে পড়ে না, এত ছোট সূরা পড়ে না। জায়েজ আছে পড়া, কোনো সমস্যা নেই, গুনাহ হবে না, নামাজও হবে, কিন্তু সাধারণত পড়ে না। এটা সুন্নত কেরাতটাই সাধারণত লম্বা সূরাগুলো সাধারণত ইমাম সাহেবরা পড়তে থাকেন। তো উনি ফজরের নামাজের সময় সূরাতুল ইখলাস পড়েন। জোহরে কি পড়েন ওটা তো কেউ শুনে না, আসরে কি পড়ে এটা তো কেউ শুনে না। তো মাগরিবের সময় সূরাতুল ইখলাসই পড়েন, এসব নামাজের সময় সেটাই পড়েন। মুসল্লিদের এক সূরা শুনতে আর কয়দিন ভালো লাগে বলেন? ভালো লাগে ঠিকই, কিন্তু আরো তো শুনতে চায় তারা। তারা বললেন, হুজুর, ইমাম সাহেব হুজুর, আপনি একটু সূরাটা চেঞ্জ করলে মাঝে মধ্যে ভালো হয় না, অন্য সূরা পড়বেন? ইমাম সাহেব কথা বলে না, মানে মুসল্লিদের কথা কোনো শোনেই না। শেষ পর্যন্ত মুসল্লিরা ত্যক্ত বিরক্ত হইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইমাম যে দিছেন ভালো ভালো, ইমাম ভালো, কিন্তু সূরা তো একটাই পড়েন, খালি সূরাতুল ইখলাস সূরাতুল ইখলাস একটি সূরাই পড়েন, সেটা তো আমরা শিখে ফেলছি। নতুন নতুন আরো কিছু সূরা যদি শুনতাম আমাদের ভালো লাগতো। আল্লাহ রাসূল বলেন, সমস্যা নাই, ইমাম সাহেবকে ডাক দাও, ইমাম সাহেব এদিকে আসো। ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে আসলাম। কি ব্যাপার, তুমি সূরাতুল ইখলাস নিয়মিত পড়ো নামাজে? ইয়া রাসূলুল্লাহ পড়ি। অন্য সূরা জানো না? জানি, তো পড়ো না যে, মাঝে মধ্যে পড়ো। ইয়া রাসূলুল্লাহ বুঝছি আপনি কেন বলছেন, মনে হয় যে মুসল্লিরা অভিযোগ করছে। আমার পরিষ্কার কথা, আমি ইমামতি ছাড়তে রাজি, সূরাতুল ইখলাস ছাড়তে রাজি না। আসলে কেন, কারণ কি, ঘটনা কি? আল্লাহ রাসূল বলেন, ঘটনা কি, তুমি এটা এটাকে ছাড়তে পারবা না, ছাড়বা ছাড়তে তোমাকে বলা হয় নাই, তুমি এটা মাঝে মধ্যে অন্যটা পড়বে। ইয়া রাসূলুল্লাহ বুঝছি, ইমামতি ছাড়িয়ে দিব, আমি এই কথা রাখলাম, সূরা ইখলাস ছাড়তে পারবো না। ঘটনা কি? ইন্নী উহিব্বুহা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি এই এই সূরাটির ভালোবাসি যে। রাসূল বলেন, সত্যি ভালোবাসো? কেন ভালোবাসো? লিআন্না ফিহা সিফাতুর রহমান, কারণ এই সূরাটির মধ্যে দয়াময় আল্লাহ, আমার আল্লাহর পুরা পরিচয়টা দেওয়া আছে। এই সূরাটা পড়লে আমার আল্লাহর কথা বেশি বেশি আমার মনে পড়ে, আল্লাহর পরিচয়টা দেওয়া আছে এই সূরার মধ্যে। কুল হুয়াল্লাহু আহাদ, নবী তুমি বলো আল্লাহ তিনি এক, আল্লাহুস সামাদ তিনি বেনিয়াজ, তিনি কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্ম নেন নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ পৃথিবীতে আর কেউ নাই। এই সূরাটি পড়লে আল্লাহর পরিচয়টা আমি বুঝতে পারি, আল্লাহর পরিচয় দেওয়া আছে এই সূরাটির, এই কারণে আমি বেশি ভালোবাসি। রাসূল তখন বলছিলেন, বন্ধু ঠিকই তুমি সূরাটিকে ভালোবাসো, মনে রাখবা, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। এই সূরার প্রতি ভালোবাসাই তো তোমাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। সূরা পুরা কোরআন তেলাওয়াত করতে জানেন না, আমার বন্ধুরা অনেকেই জানে না, কিন্তু সূরাতুল ইখলাস জানে না, হাজারে একটা বন্ধু পাওয়া যাবে না এখানে। বলছেন ঠিক বলছি না? এটা মোটামুটি মূর্খ ছেলে মেয়েরাও জানে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাসূল বলেন, মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা আশারা মাররাতিন বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরাতুল ইখলাস শুরু থেকে শেষ পর্যন্ত দশ বার তেলাওয়াত করবে, কয়বার? দশ বার, বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ, রব্বে কারীম তার জন্য জান্নাতে সুবিশাল একটা অট্টালিকা বিল্ডিং বানিয়ে দিবেন। দশ বার তেলাওয়াত করলে বাড়ি একটা, কয়টা বাড়ি? একটা বাড়ি। কোন জায়গায়? আমেরিকায়। হ্যাঁ, জান্নাতের বাড়ি। দশ বার তিলাওয়াত করলে এক বাড়ি। সব জায়গাতে কিন্তু কিছু চালাক মানুষ থাকে, কিছু কোশ্চেন থাকবে আমার প্রতি, জটিল জটিল কিছু প্রশ্ন আমার প্রতি আপনাদের আসবে, আমি উত্তরটা দেব, সোয়ালে মুকাদ্দারের জবাব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। যে হুজুর তাহলে আর এত নামাজ রোজার দরকারটা কি? সূরা ইখলাস দশ বার করে পড়বো, একটা একটা করে বাড়ি পাবো, যে কয়েক বছর হায়াত পাবো এতটি বাড়ি জান্নাতে গিয়ে পাবো, আর সমস্যা কি বাবা? বাড়ি আমেরিকাতে বাড়ি বানাইলে কি বাড়ি যাইতে পারবেন? এখান থেকে আপনি মানি সেন্ড করে আমেরিকাতে বাড়ি বানাইতে পারবেন, হাজার হাজার বাড়ি বানাইতে পারবেন। টাকা থাকলে টাকা পাঠাই দিবেন, বাড়ি হয়ে যাইব। যাওয়ার জন্য কি বিমান দরকার না, টিকিট দরকার না, ভিসা দরকার না? হ্যাঁ, এটাও তো লাগবো। বাড়ি কিন্তু ঠিকই হইব, তো টিকিটটাও কি দিয়ে দিতাম নাকি? ব্যবস্থা করে দিতাম। এই আমেরিকান বিমানের টিকিট অনেক টাকা লাগবে। কদিন আগে লন্ডনের আপনার টিকিট কেটে দিয়েছি একজনের, দুই লক্ষ দুই লক্ষ আটানব্বই হাজার টাকা দিয়ে কেটে দিয়েছি একজনের। তো আমেরিকার বিমানের ভাড়া আরো বেশি হইতো না? টিকিট টিকিট সবাই দিব, কি দিবেন টিবেন আমারে? ভালোবাসা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ভালোবাসাই তো শক্তি, ভালোবাসাই শক্তি। হুক্কাত মুহাব্বতি আলাল মুতাহাব্বিনা ফিয়া, হাদিস কুদসি। যারা একে অপরকে একে অপরকে আমার সন্তুষ্টির লক্ষ্যে ভালোবাসে, আমার সন্তুষ্টির লক্ষ্যে ভালোবাসে, আল্লাহ বলেন তারা দুইজনকে ভালোবাসা আমার জন্য কর্তব্য হয়ে যায়। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। আসলে তো হুজুর অনেক ভালো মানুষ, এই হুজুরটা আসলে ভালো। আপনারা কি করেন? আপনাদের এলাকার হুজুর তো মনটা অনেক ভালো, লোকটা ভালো। ঠিক আছে, দেখি আমি সাবজেক্টটা শেষ করি, ঠিক আছে না? কি জানি বলছিলাম বাবা, দশ বার তিলাওয়াত করলে কোন জায়গায় বাড়ি? জান্নাতে বাড়ি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চালাক মানুষ, দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইজা আস্তাগফিরুহু, দশ বার পড়লে যদি একটা বাড়ি হয়, আমি যদি বেশি পড়ি? আল্লাহ রাসূল কয় আল্লাহু আকসারু আতিয়াব, তুমি যত বেশি পড়বা আল্লাহ তত বেশি বাড়ি তোমার দিব।
তাহলে বাড়িতে হয়ে গেল, সূরা ইখলাস পড়বেন আর বাড়িতে আপনি যাইবেন। আর বাবা, বাড়িতে যাওয়ার জন্য টিকিট দরকার আছে না? টিকিট ভিসা দরকার আছে না? বাড়ির কাছে গিয়া একদম গেটে গেলেন, তালা খুলতে চাবি লাগতো না? চাবি লাগবো। তো বাবাজি টিকিটটা আর ভিসাটা লাগাই দিই, মরণের সময় বেশি বেশি জিকিরের আমলটা করবেন, মরণের সময় যাতে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা নসিব হয়, তাহলে টিকিটটা লাগিয়ে গেল বাবা। এরপরে ওখানে তো গেলেন গা, গিয়ে আপনি বিল্ডিংয়ে ঢুকবেন কেমনে চাবি ছাড়া? নামাজটা বাবা সাথে করে লইয়ে যাইবেন, দেখবেন তো তালা দিয়ে খুললা আপনার বাড়িতে আপনি ঢুকে যেতে পারবেন ইনশাল্লাহ। বুঝতে পারছেন তো কথাটা? আচ্ছা বলেন, মমিনের কোনো ভয় নাই, মমিনের কোনো পেরেশানি নাই, মমিনের জয় নিশ্চিত ইহকালেও পরকালেও। মমিন কারে কয়? যার মধ্যে কয়টা গুণ আছে? নাম্বার মুমিনের গুণ, মুমিন আল্লাহর ভয় কাঁদে। মুমিনের দুই নাম্বার গুণ হলো, মুমিনের কাছে যখন পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, মুমিনের ঈমানের স্পিড বাড়তে থাকে। মুমিনের তিন নাম্বার গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন আল্লাহর উপরে সব সময় ভরসা করে। মুমিনের চার নাম্বার গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, মুমিন নামাজ কায়েম করে। নামাজ ছাড়া মুমিন হওয়া যায় না, ঠিক আছে না? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের পাঁচ নাম্বার গুণ, মুমিন আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় খরচ করে। এই পাঁচটি গুণ যার ভিতরে আছে, আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো খাঁটি মুমিন। তাদের জন্য রয়েছে দারাজাত এবং মাগফিরাত, সুউচ্চ জায়গা আছে, সম্মানের জায়গা আছে, আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা আছে, জান্নাতের অফুরন্ত পবিত্র নিয়ামত তাদের জন্য বরাদ্দ আছে। তারাই হলো সত্যিকার মুমিন। এই মুমিনেরই কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, তারই জয় নিশ্চিত ইহকালেও পরকালেও। আল্লাহ মুমিনের পাঁচটি গুণ অর্জন করা অর্জন করে আমাদেরকে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তো যাই হোক, মুমিনের গুণ কয়টা বলছিলাম? তিন নম্বর মুমিনের গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সবসময় আল্লাহর উপরে ভরসা করে। কার উপরে ভরসা করে? আপনারা নিয়ে আসেন, উনি আসতে পারবেন এই টাইমের ভিতরে, ওখান থেকে রওনা দিলে এই টাইমে আসা যাবে না, প্লিজ আরেকজনকে নিয়ে আসেন। আমার আইডিয়া আছে তো, আইডিয়া আছে। আমি ওই দিনও আপনাদের ওই যে পুরো রাতে বয়ান করতেছিলাম, ফজলুর রহমান ভাই নিজে ছিলেন, বলছিলেন যে আট দশ মিনিট আর পাঁচ মিনিট বলতেছিলেন ঠিকই, লাস্টে বললাম আসলেই বলেন তো উনি কতক্ষণ পরে আসবেন? তখন উনি বললেন যে হুজুর এখনো গাইটাল বয়ান করেন, শেষ করে পরে উনি ইয়াতে আসবেন, পুনরায় আসবেন। আমি কি আরেকটা মাহফিলকে সামনে রেখে দুই বক্তার আলোচনা একসাথে করতে পারবো, সেই শক্তি সামর্থ্য কি আমার আছে? আসলে এটা আমি করি না, এটা করি না। কেন করি না? শুধু ওয়াদায় আবদ্ধ সেজন্য। হ্যাঁ, যদি আমার ওয়াদা অন্য জায়গায় না থাকতো আমি অনেক কষ্ট করতাম আপনাদের জন্য, আর ঘন্টার ঘন্টা সময় এখানে দিয়ে যেতাম, কিন্তু ওয়াদা এটা মুসলমানের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, কি বলেন? যাই হোক, তারপরেও আরো দু চার মিনিট দেখি, আমার মনে হয় না এই টাইমের ভিতরে এসে বুঝতে পারবেন। আরেকজনকে প্লিজ একটু রেডি করে নিয়ে আসেন আপনারা। মুমিনের তিন নম্বর গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সবসময় আল্লাহর উপরে ভরসা করে। কার উপরে ভরসা করে? এই আল্লাহর উপরে ভরসার ব্যাখ্যা আমি দিচ্ছি না এখন। সর্বক্ষেত্রে আল্লাহর উপর ভরসা করে। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিনের চার নম্বর গুণ, মুমিন নামাজ কায়েম করে। কি কায়েম করে?
বন্ধুরা, এই বিষয়টা ইম্পর্টেন্ট বিষয়। আগেও কিন্তু বলেছি, অনেক সওয়াব নেকি কামাই করা যাবে, কিন্তু নামাজ কায়েম না করলে সেই সওয়াবের কোনো মূল্য থাকবে না, ঠিক না ভাই? ঠিক। ফর এক্সাম্পল, একটা অঙ্ক শিখাই আপনাদেরকে, এই আবার দূরত্ব আছে, আসলে সাবজেক্ট শেষ করে ফেললে গুরুত্ব থাকে না। অনেক আরো আগেই যদি এইভাবে প্রস্তুতি থাকতো, আমি পয়েন্টগুলো শেষ না করতাম, তাহলে ঠিকই লোকজন বসতেন। একটা অঙ্ক শেখায়, বলেন তো দেখি, একের পরে একটা শূন্য দিলে কত হয়? আরেকটা শূন্য দিলে, আরেকটা শূন্য দিলে, এভাবে এক লাখ, এক কোটি, একশো কোটি, এক হাজার কোটি, কোটি কোটি, ঠিক আছে না? এক লক্ষ কোটি, কোটি কোটি। একটা যদি কেটে দিয়ে শূন্যগুলো রেখে দেন তাহলে কত কোটি হবে? হ্যাঁ, নাই, মানে গোড়ার ডিম। এটা দিয়ে গোড়ার ডিম বলে, এটার কোনো মূল্য নাই, এটার কোনো কি নাই, মূল্য নাই। ঠিক সংখ্যা যেটা এক বললাম, এটার নামে ঈমান আর নামাজ। নামাজ ঠিক রাইখা আপনি যত কিছু তিলাওয়াত করবেন সব কিছু শূন্যের মতো আপনার ডাইন পাশে বসতে থাকবে, পজিশন বৃদ্ধি করবে, কোটি কোটি নেকি আমল নামায় জমা করবে, জান্নাতে হাজার হাজার বাড়ি জমা করবে, সব করবে। যদি এক না থাকে শূন্যগুলোর কোনো মূল্য নাই। তদ্রূপ তদ্রূপ আপনার নামাজ আর ঈমান না থাকলে আপনি যত ইবাদতই করুন না কেন, নামাজ আর ঈমান যদি ঠিক না থাকে, যত জিকির করেন, যত তিলাওয়াত করেন, যত কিছুই আপনি করে থাকেন, আপনার একটারও কোনো কি থাকবে না, মূল্য থাকবে না। অতএব নামাজ লাগবে তো, নামাজ লাগবে তো, নামাজ লাগবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। বাবা, এই নামাজ কেন লাগবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজাইলে নামাজের বিষয়ে নবীজি বলছেন যে নামাজ যে কতটা গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল বলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজ, দাওয়াত তাবলীগের কথাটাই বলে যাচ্ছি, খুব ইজি ইজি। দাওয়াত তাবলীগের মেহনতের সাথীরা সব সময় মুযাকারার মধ্যে কথাটা নিয়ে আসেন, বিশেষ করে যখন তালিম করেন তখন নিয়ে আসেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজ যথাসময়ে গুরুত্ব সহকারে আদায় করবে তার জন্য পুরস্কার কয়টা বলেন? কটা পুরস্কার? পাঁচটা পুরস্কার। এক নম্বর, আল্লাহ রিজিকের পেরেশানি দূর করে দিবেন। কিসের পেরেশানি দূর করে দিবেন? রিজিকের পেরেশানি দূর করে দিবেন। দু নম্বর, কবরের আযাব হটায় দিবেন। তিন নম্বর, আমল নামা কোন হাতে দিবেন? কোন হাতে? যে কথাটা আমার ভাই বজলু ভাই বলছিলেন, কিন্তু আমল নামা ডান হাতে পাইতে হবে আপনাকে, নচেত আপনি সেই ঘাঁটি পার হতে পারবেন না। আর আমল নামা ডান হাতে পাওয়ার জন্য সবচেয়ে বড় যে আমলটা আপনার জন্য কার্যকরী সেটা হলো নামাজ। আপনি যদি নামাজ পড়েন আমল নামা ডান হাতে পাবেন। আরেকটা নামাজ যদি পড়েন আপনার পুলসিরাত বিজলির মতো আপনাকে পার করে দেওয়া হবে। ওই যে আরেকটা ঘাট, পুলসিরাতের ঘাট, তিরিশ হাজার বৎসরের রাস্তা, সেটা আপনি অতিক্রম করবেন কিভাবে? মহা মুশকিল, মহা মুশকিল। এই ঘাটটা পার হওয়ার জন্য নামাজ অবশ্যম্ভাবী লাগবেই। হ্যাঁ, সেই নামাজটা অবশ্যই অবশ্যই আবশ্যিক, নামাজটা পড়তেই হবে। নামাজ পড়বেন, আপনাকে বিজলির মতো পুলসিরাত পার করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে, চূড়ান্ত পর্যায়ে বিনা হিসেবে জান্নাতে পৌঁছে দেওয়া হবে। মুমিনের চার নম্বর গুণ, মুমিন নামাজ কায়েম করে, নিজেও পড়ে, আরেকজনকে পড়তে বলে। আল্লাহ রাসূল বলেন, দাঈ ইয়াদউ ইলা সালাহ ইবতিগা ওয়াজহিল্লাহ, যেই দাঈ মানুষকে নামাজের দাওয়াত দেয় আল্লাহকে খুশি করার জন্য, হাসরের মাঠে তার কোনো পেরেশানি থাকবে না, কোনো টেনশন থাকবে না, মেশক আম্বরের টিলার মধ্যে বসে বসে আনন্দ ফুর্তি করবে, অতঃপর সে বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য নামাজ নিজেও পড়বো, আমরা অন্যকেও নামাজ পড়ার জন্য তাগিদ দিব। রাজি আছি তো সবাই? ইনশাআল্লাহ সবাই রাজি আছে। আর মুমিনের পাঁচ নাম্বার গুণ হলো মুমিন আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় খরচ করে। আমি দুঃখিত, আমার হাতে সময় নাই, অনেক সাবজেক্টের অনেক হাদিস আমার চোখের সামনে ঘুরতেছে, আমার মুখে বলতে মনে চাইতেছে, আমি বলতে পারতেছি না। আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, সকলে একটু বসে।